Hello and welcome back to my channel explore with Suhani. আজকে আমি যাচ্ছি একটা অন্যরকম মেলাতে, যেটার খোঁজ দিয়েছেন আপনারাই। তো সেটা হলো মুড়ি আলুর দমের মেলা। তো চলুন যাওয়া যাক।
দুপুর দুটো নাগাদ আমরা বেরিয়ে পড়ি এই মেলার উদ্দেশ্যে। মেলাটি হয় প্রতি বছর মকর সংক্রান্তির দিন হুগলি জেলার রাজবলহাটের কাছাকাছি জান্দা বা জাঁদা নামের একটি গ্রামে। মেলাটা বসে সকাল এগারোটা থেকে আর রাত্রিবেলা অবধি চলে। এখানে arambagh থেকে যেতে গেলে আগে যেতে হবে চাঁপাডাঙ্গা, তারপর ওখান থেকে ডান দিকের রাস্তা ধরে বেশ খানিকটা যেতে হবে। মেলাটি নদীর বাঁধের ধারে। আমরা একটা ফাঁকা জায়গা দেখে বাইক পার্কিং করে দিলাম। সব জায়গায় কুড়ি টাকা পার্কিং চার্জ নিলেও এখানে দশ টাকা নিল। আর বাসে আসার ঠিকানাটা তো বলাই হয়নি। বাস থেকে চাঁপাডাঙ্গাতে নামবেন, ওখান থেকে প্রচুর অটো আসছে। শুধু মেলা যাব বললেই নামিয়ে দেবে এই মেলাতলায়। আর এই বাঁধ থেকেই মেলার ভিড়টা কিছুটা অনুভব করতে পারছি। আমি এই মেলার ব্যাপারে আগে জানতাম না, আপনারাই আমাকে কমেন্ট করে মেসেজ করে জানিয়েছেন, তার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তবে এই মেলার যে এত ক্রেজ সেটা আন্দাজও করতে পারিনি। চলুন এবার আস্তে আস্তে মেলার দিকে যাই। আর মানুষের যা ভিড় দেখেই I am তো অবাক। আর এই যে এবার ভালোই টের পাচ্ছি মেলার ভিড়টা। ঢুকেই কিছু খাবারের দোকান ছিল আর ডান দিকে একটা স্টেজ করা ছিল, যেটা দেখে বুঝলাম এই মেলা আজকালের নয়, দুশো বছর আগের থেকে এই মেলা চলছে। মেলাটাতে এতই ভিড় ছিল যে দাঁড়িয়ে কি দোকান বসেছে সেটা দেখারও সুযোগ পাইনি। দোকানপাট যেমন বসে অন্য মেলায়, এখানেও ঠিক তেমন বসেছে, কিন্তু ভিড়ের জন্য ঠিক মতন দেখাতে পারছি না। একটু ফাঁকা দেখলাম রাইডসের দিকটায়, তাই ওখানেই আগে গেলাম। এখানে ছিল বাচ্চাদের জাম্পার, নাগরদোলনা, মিনি ড্রাগন, বাচ্চাদের হাঁস রাইড এসব। তারপর দেখলাম একটা আসবাবপত্রের দোকান, জামা কাপড়, বেতের বোনা জিনিসপত্র এসবের দোকানও কিন্তু অনেক ছিল। তারপরে দেখলাম বাচ্চাদের খেলার পুতুলের একটা দোকান। এছাড়াও ট্যাটু, হরেক মাল এসবেরও দোকান ছিল। মোট কথা একটা ভালো মেলা হতে যা যা দোকান লাগে সব দোকানই ছিল। আর এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে এই মেলার স্পেশালিটি। সবাই একদম পিকনিক মুডে চলে গেছে। সবাই গোটা ফ্যামিলি নিয়ে আসন পেতে মুড়ি আলুর দম খাচ্ছেন। এটা এক আলাদাই মজা। বসার জায়গা থাকলে আমিও এই মাঠে বসে মুড়ি আলুর দম খেতাম। আর এই পাশে ট্রেন বিক্রি করে দিচ্ছেন একজন, না মানে খেলনা। আর ফুচকার অনেক অনেক দোকান বসেছে, দশ টাকায় পাঁচটা দিচ্ছে। আর এই যে দোকান মুড়ি আলুর দমের, আর এই রকম দোকান এই দিকটাই অনেকগুলো হয়েছে। আর এটাই হচ্ছে এই মেলার অ্যাট্রাকশন। আর এখানে কিন্তু আলুর দম বিক্রি হয় কেজি দরে। আর এই মেলায় ওই সেলফি ভিডিওর সেই স্ট্যান্ডটা এসেছিল, যাতে মানুষ ভিডিও বানাচ্ছিল। আর এইদিকে মেলার বাইরেও মানুষের ভিড়টা দেখুন, মানে আলাদাই। এটাই কিন্তু আসল মেলা মেলা ভাইব দিচ্ছে।
এছাড়াও রয়েছে বিভিন্ন রেস্টুরেন্ট আর খাবারের দোকান। এই ডালের পকোড়াগুলো খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু বলল তিরিশ টাকা শ, তাই ভাবলাম থাক, arambagh গিয়েই কিনে খাবো। আর জিলাপির দোকানগুলো কিন্তু ভুলে গেলে চলবে না। আর এগরোলের দোকান কিন্তু প্রচুর বসেছে দেখলাম। আর এই দেখুন আলুর দমের প্রিপারেশন চলছে, এগুলো দেখতেও মজা লাগে জানেন। আর এই মেলায় এসে আলুর দম খাবার বড্ড ইচ্ছা ছিল, সেই মতন দোকানে গিয়ে দামও জিজ্ঞেস করছিলাম, কিন্তু সাত আটবার ওনাদের থেকে দাম জানতে চাইলেও ওনারা নিজেদের মধ্যে গল্প করতে ব্যস্ত থাকেন এবং কোনো কথা বলেন না, তাই নতুন করে অন্য দোকানে যাইনি। এরপর আরও একটু ঘুরে দেখলাম বেশ কিছু মেলার দোকান। এরপর আসি এই ঘুগনির দোকানে, নিলাম ঘুগনি মাত্র দশ টাকাতে। আর এই ঘুগনিটা খেতে একদম মাথা খারাপ করা স্বাদ। এরপর মেলায় আরও ভিড় বাড়ছিল, তাই আমি ভাবলাম এরপর বেরিয়ে যাওয়াই মঙ্গল। আর বেরোনোর পথে দেখলাম সুন্দর এই ফুলের দোকান। আর এখানে দারুণ জিনিস দেখলাম, সেটা হলো মানবিকতা। এখানে মেলার তরফ থেকে ফ্রিতে জল খাওয়ানোর ব্যবস্থা ছিল। ওনাদের এই ভাবনা চিন্তাকে কুর্নিশ জানাই। আর এই মেলাতে রয়েছে গঙ্গা দেবীর একটা মন্দির। আর এই মন্দির থাকলেও কিন্তু এই মেলাটা পীরের মেলা বলা যায়। এই মেলা একটি মিলন ক্ষেত্র, সম্প্রীতির এক উৎসব এই মেলা। এরকম মেলা চারিদিকে আরও হোক, এইটুকুই কাম্য। এরপর ওপরে উঠে খেলাম চপ, ভেজিটেবিল এসব, আর তারপর নিলাম জিলাপি। এরপর যাব বাড়িতে, কিন্তু রাস্তায় জ্যামে মোটামুটি পঞ্চাশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তারপর ফাইনালি বাড়ি যাচ্ছি।
তো মেলাটা আমার খুব ভালো লাগলো, কিন্তু প্রচন্ড ভিড়। আর মেলাতে কি কি দোকান বসেছে সেটাই ঠিক করে দেখতে পারলাম না, এত ভিড়। মানে মানুষকে যদি পিছে দিয়ে চলে যায় তাহলে কেউ অস্তিত্ব থাকবে না, সেরকম ভিড় আর কি। তো আপনারাও আসতে পারেন এই মেলাতে। আর প্রতি বছর মকর সংক্রান্তির দিনই এই মেলাটা হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।